দর্শক, আমরা এখানে আসার পরে একটা বিষয় জানতে পারলাম যে এই যে পান আমরা খাই, এই পানের মধ্যে কিন্তু নারী পুরুষ একটা তফাৎ আছে। অর্থাৎ নারী পান আর পুরুষ পান, যেটাকে আমরা বলি গ্রাম্য ভাষায় বেটি পান, বেটা পান, এটাই তো না? বেটা পান, বেটি পান। দর্শক, আমি আগেই বলেছিলাম যে পান খেতে কিন্তু কম বেশি সবাই ভালোবাসেন বা পছন্দ করেন। আমি যে জায়গায় এসেছি এটা হচ্ছে জাফলংয়ের, এটা খাসিয়া পুঞ্জি বলা হয়। এখানে যারা বসবাস করেন তারা সবাই খাসিয়া সম্প্রদায়ের লোক। আর এখানে আমার সম্মুখে দেখতে পাচ্ছেন তারা পান তারা বাছাই করছেন, অর্থাৎ পানগুলো গাছের ডাঁটা থেকে বেছে বেছে তারা এখানে মুঠা তৈরি করছেন। আমি যদি একটু মুঠা দেখে, মুঠাটা দেখে একটু, এই যে মুঠাগুলো তারা এগুলো তৈরি করছেন নিপুণ হাতে। সারাদিন কাজ করা হয়, সারাদিন কাজ করে এখানে এভাবে তারা পানগুলোকে বাছাই করে তারপরে তারা এই মুঠা তৈরি করেন। এক একটা মুঠা কত সেল, কত বিক্রি?
মুই তো বিক্রি না, আমরা তো এদিকে মুড়া মুড়া আজকে তো 250।
মুড়া, মুড়া, মুড়া কত? 250। মুড়া কয়টা? চারটায়? চারটায় এক মুড়া হয়। এভাবে চারটায় এক মুড়া, না? চারটায় এক মুড়া হচ্ছে 250 টাকা। তো এই যে 250 টাকা করে তারা মুড়া বিক্রি করছেন। আর যারা কাজ করছেন, আপনারা কটা থেকে কটা কাজ করেন?
এই 10টা, 11টা থেকে মানে রাত 12টা পর্যন্ত, আর 11টা পর্যন্ত, যখন শেষ কমপ্লিট।
রাত? আচ্ছা, কাজ নিজের কাছে?
হ্যাঁ।
নিজের কাছে। এই যে 11টা থেকে রাত 12টা পর্যন্ত কয় মুঠা করা যায়? মুড়ি নাকি?
মুড়ি।
মুড়া?
হ্যাঁ, মুড়া, আমরা যদি পান বেশি থাকলে তাইলে রাত পর্যন্ত, আর যদি কম থাকলে তো 7টা বা 8টা শেষ।
মুড়া। কয়? মানে এক একজন কতটা মুড়া,
10টা, কুড়ি এরকম।
এরকম 10টা। কত করে ধরে?
10 টাকা করে।
10 টাকা করে, মানে পিস 10 টাকা করে?
না, মুড়া 10 টাকা।
মুড়া, তার মানে চারটায় 10 টাকা হচ্ছে, তাহলে 2.5 টাকা করে পড়তেছে, 2.5 টাকা করে তো পড়তেছে।
চারটা 10 টাকা করে।
আর আচ্ছা, আচ্ছা, এখানে একটা সবাই বলে যে নারী পান পুরুষ পান যেটা, বা বেটা পান বেটি পান, আলাদা আছে?
আমরা এদিকে তো এটা কোনো কথা বলা নাই, কিন্তু শ্রীমঙ্গলের দিকে তো তার থেকে আমরাও জানি যে এটা হচ্ছে বেটি পান, এটা হচ্ছে বেটা পান।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আমরা এদিকে তো শুধু পান জানি।
পান।
এটা হচ্ছে ছোট পান, আর এটা হচ্ছে ছিনছি পান, ওই যে বড়টা না?
সিনচি, সিনচির, সিনচির পান, সিনচির পান তো এটা।
সিনচির বড় পান। এটা আলাদা বেশের আলাদা দাম, আলাদা।
হ্যাঁ, আর ছোটটা দাম কম। কতদিন এটা চলে? মানে পুরা বছর এই পান কালেকশন চলে?
পুরা বছর।
পুরা বছর, পুরা বছর। আর এটা কোন দিন চালু থাকে, কোন দিন বন্ধ থাকে, নিয়ম আছে কি?
এটা নিয়ম তো শুধু চাষের জানি। আমরা শুধু রবিবার মানে বন্ধ।
রবিবার তো ধর্মীয়, ধর্মীয় বন্ধ।
হ্যাঁ। তো সপ্তাহের মাঝে মানে কেউ বন্ধ দিছে বুধবার,
বুধবার, শুক্রবার।
কেউ বন্ধ দিছে
নির্দিষ্ট নাই, নির্দিষ্ট নাই, শুধু রবিবারটা নির্দিষ্ট, ধর্মীয় হিসেবে। দর্শক, আমি যে কথাটা বলছি যে এই যে আমরা এখানে আসার পরে দেখলাম যে তারা পানগুলো কালেকশন করছে, তারা পান যাচাই বাছাই করছে এবং তারা পানগুলোকে সিলেকশন করছে কোনটা ছোট কোনটা বড়, সেই হিসেবে কিন্তু তারা আটিগুলোকে বাছছে। আর এক একটা চারটা আটি হচ্ছে এক মুড়া, না, এক মুড়া, চারটা আটিয়ে এক মুড়া। আর এক মুড়া পান তারা বিক্রি করছে এখানে 250 টাকা করে। এখন আমরা বাজার থেকে কত টাকা কিনে খাচ্ছি সেটাই দেখার বিষয়। দর্শক, আমরা এখানে আসার পরে একটা বিষয় জানতে পারলাম যে এই যে পান আমরা খাই, এই পানের মধ্যে কিন্তু নারী পুরুষ একটা তফাৎ আছে। অর্থাৎ নারী পান আর পুরুষ পান, যেটাকে আমরা বলি গ্রাম্য ভাষায় বেটি পান, বেটা পান, এটাই তো না? বেটা পান, বেটি পান। আচ্ছা, এই যে একটা গাছ, এই গাছের মধ্যে আমি কিভাবে বুঝবো যে একটা বেটা বা একটা বেটি, এটা কিভাবে বুঝবো? একটু দেখাও তো আমারে, দেখাও। আছে এখানে গাছে বেটা পান?
আছে, পান।
আচ্ছা। হ্যাঁ।
আর উপরে এটা বেটা পান।
আচ্ছা, এটা বেটি পান না?
বেটি পান।
আচ্ছা, এটা হচ্ছে বেটি, আর উপরের এগুলা কি?
বেটা পান।
বেটা পান। আচ্ছা, এটা বেটি কিভাবে বুঝলা?
না মানে এগুলো দেখতে আলাদা না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর এটা মানে দেখো আলাদা দেখায়।
আলাদা দেখায়। আচ্ছা, আর স্বাদের দিক দিয়ে কোনটা বেশি মজা? বেটি। বেটি পান খেতে বেশি মজা। তোমরা কোনটা খাও?
আমরা গো খাই তো।
আচ্ছা, তোমরা তো এখানে সারাদিন পান কালেক্ট করো, হ্যাঁ? তো সারাদিনে কয়টা পান খাও এটা বলো।
না, তেমন আমরা খাই না।
হ্যাঁ, কয়টা হয় সারাদিনে?
না, আমরা তেমন খাই না, আমরা তো বেশিও পান খাই না।
কয়টা? এরপরে কয়টা হয় সারাদিন?
সারাদিন?
50টা?
না।
তাহলে 20টা?
না।
10-12টা, 10-12টা পান না? আচ্ছা, তাহলে এই পানটার, এটা বেটি পান বলার কারণ কি? এটা কি বাত্তি বেশি, বাত্তি যেটাকে বলে কড়া, কড়া বেশি, কড়া বেশি না?
ও, এগুলো কড়া বেশি।
এই কারণে। আমি আজকে তাদের এই যে বাগানে আসার পরে দেখলাম যে এই যে পান, ঐতিহ্যবাহী সেই পান, যেগুলা পান আমরা সচরাচর খেয়ে থাকি। আপনি আত্মীয়ের বাসায় যাবেন, আপনি ভাত খান আর যাই খান না কেন, আপনি শেষে কিন্তু আপনাকে পানটা খেতেই হবে। আপনি কোথাও বেড়াতে গেলেন, সেখানেও কিন্তু এই পানটা খুবই খুবই প্রয়োজন।
পান পাতা দেখতে সবুজ, হৃৎপিণ্ড আকৃতির। আমাদের দেশে বিভিন্ন জাতের স্বাদু পানের ব্যাপক চাষ হয়। খাওয়া দাওয়ার পর পান চিবোনো অনেকেরই আয়েশি একটা অভ্যাস। ভোজের পরে বিভিন্ন সুগন্ধি মশলা সহযোগে পান খাওয়ার রীতি আমাদের উৎসব এবং মজলিসের একটি ঐতিহ্যগত বিষয়। বিশেষ করে গ্রামে গঞ্জে এখনো গ্রামের যে সালিশ বৈঠক হয়, সেই সালিশ বৈঠকে পান ছাড়া আপনি কোনো কথাই বলতে পারবেন না। আগে পানটা খেতেই হবে, তারপরে হচ্ছে বিচার সালিশ।
পানের স্বাস্থ্যগুণ অনেক আছে, তবে সেটা আপনি নিয়ম মেনে খেতে হবে। এই যেমন আমরা অনেকেই পানের সাথে জর্দা, চুন, তামাক জাতীয় আরও অনেক কিছু খেয়ে থাকি, যেটা মোটেও ভালো নয়। এটা কিন্তু ভালোর চেয়ে খারাপই বেশি হবে। আমাদের দেশে অনেক ধরনেরই পান পাওয়া যায়। এই যেমন বাংলা পান, মিঠা পান, ঝাল পান, রাজশাহীর পান এবং খাসিয়া পান। খাসিয়া পান খেতে হলে আপনাকে যেতে হবে সিলেট অঞ্চলে। সিলেট অঞ্চলের বিভিন্ন পাহাড়ি এলাকায় খাসিয়া পুঞ্জি রয়েছে। খাসিয়া জনগোষ্ঠীর জীবিকার প্রধান উৎস হচ্ছে পান চাষ। সুপারি গাছে জড়িয়ে পান গাছ বেড়ে ওঠে। খাসিয়াদের ইতিহাস ঐতিহ্যের সঙ্গে মিশে আছে পান পাতা। অতিথি আপ্যায়ন, জন্মদিন, বিয়ের আয়োজন, পালা পার্বণে প্রধান অনুষঙ্গ পান সুপারি। সিলেট অঞ্চলে এর প্রচলন আরও বেশি, তাই সিলেট অঞ্চলে কমেনি পানের কদর। খাসিয়াদের পাহাড় এবং সমতলে উৎপাদিত খাসিয়া পান সুনাম দেশ জুড়ে। এবছরও পুঞ্জিগুলোয় পানের ফলন ভালোই হয়েছে। মাস দুয়েক আগে থেকেই খাসিয়া পুঞ্জিতে শুরু হয়েছে নতুন পান উত্তোলন। পানের ভালো দামও পাচ্ছেন তারা। উঁচু নিচু পাহাড়ের পানের বরজে গাছ পরিচর্যায় ব্যস্ত থাকেন পুরুষরা। পান গুছানোয় ব্যস্ত থাকেন খাসিয়া পরিবারের নারী সদস্যরা। সিলেটের জৈন্তাপুর গোয়াইনঘাট উপজেলার বেশ কয়েকটি পুঞ্জিতে দেখা যায় এই দৃশ্য। তবে সরকারিভাবে আরেকটু সাহায্য সহযোগিতা করলে এখানকার পান চাষিদের অনেক উপকার হবে বলে জানান 11 নং মধ্য জাফলং ইউনিয়নের ইউপি সদস্য।